শ্রাবণ মাস উপলক্ষে আমি একদম ভেজ বিরিয়ানি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। বিরিয়ানি মানেই আমরা জানি মাংস মানে চিকেন, মাটন বা এগ এইসবেরই হয়। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আপনারা খুবই ভালোবাসেন খেতে, সেটাও আমরা জানি। আর বিরিয়ানি পেঁয়াজ রসুন ছাড়া হবে সেটা তো ভাবাই যায় না, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই আজকে তৈরি করব। আর এত সুন্দর লাগে খেতে, সেটা আপনারা যদি বাড়িতে না বানান তাহলে বুঝতে পারবেন না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে এখানে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি আর চালটাকে সেদ্ধ করব। তার জন্য প্রথমেই আমি এখানে গোটা গরম মশলা, নুন আর তেজপাতা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আমি দুটো করে দিয়েছি, আর এলাচ দিয়েছি এখানে তিনখানা, মাথাগুলো ফাটিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। এবার চালটাও কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি Basmati Rice ভিজিয়ে রেখেছিলাম। বাসমতি চালই আমি বিরিয়ানির জন্য ইউজ করি, আপনারা চাইলে সেটা অন্য চালেরও করতে পারেন। এখানে মিক্সিং জারে কিছু কাজু, কাঁচা লঙ্কা, দই, অল্প জল দিয়ে বেটে নিলাম, আর সাথে ছিল অল্প আদা। চালটা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু দু চামচ নুন দেবেন। গ্যাসের ফ্লেমকে একদম লোতে রেখে আমি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। হান্ড্রেড পারসেন্ট কিন্তু একদমই সেদ্ধ করবে না, তাহলে কিন্তু বিরিয়ানি ভালো হবে না, একদম গলে যাবে। বিরিয়ানির চাল মোটামুটি হয়ে গেছে, আপনাদের ভেঙেই দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি কিউব সাইজ করে কেটে নিচ্ছি। পনিরের টুকরোগুলো কিন্তু একটু বড় বড় সাইজ করেই কাটবো। এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশিও নিতে পারেন। এগুলো আপনারা আর একটু ছোটো সাইজ করেও কাটতে পারেন, কিন্তু যেহেতু বিরিয়ানিতে ব্যবহার করব তাই একটু বড় সাইজ করে কেটে নিলাম। আর এখানে কিন্তু কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। একটু বড় সাইজ করে পনিরগুলো কাটার পরেই দিয়ে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। খুব ভালো করে আমি কিন্তু পনিরটাকে ম্যারিনেট করে নেব। অল্প শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবার ভালো করে পনিরগুলোকে মাখিয়ে নেব। এই বিরিয়ানিটাতে আপনারা কিন্তু চাইলে অন্য আরও সবজি যেরকম বিনস, গাজর এগুলো ব্যবহার করতে পারেন। আমি করিনি, আমি শুধু আলু পনির দিয়ে করেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ম্যারিনেট করে রাখা পনিরটাকে আমি ভেজে নেব। খুব ভালো করে পনিরটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি যাতে পনিরটা স্টিফ না হয়ে যায়। পনিরটা বেশিক্ষণ ভাজতে হবে না, পনিরটা ভাজা হয়ে গেলে এক মিনিট থেকে দেড় মিনিট লাগবে। ভাজার পরে আমি তার মধ্যে আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করা, তাই বেশিক্ষণ ভাজলাম না, ওই দু থেকে তিন মিনিট আলুটাকে ভেজে নিলাম। আলুটাও কিন্তু সেম পনিরের মতো একটা পাত্রে তুলে নিয়েছি। আলুটা যদি আপনারা পারেন তো আগে একটু সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু কাজটা অনেক তাড়াতাড়ি হয়। এবার একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ভালো করে ভেজে নিয়েছি কিছুক্ষণ ধরে, তিরিশ সেকেন্ড মতো। বেশ ভাজার পর একটা সুন্দর গন্ধ বেরোতে এর মধ্যে আমি কাজু আর দইয়ের পেস্টটা দিয়ে দিয়েছি।
কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি আরেকটু মিক্সি ধোয়া জল দিয়ে আরও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, অল্প হলুদ গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম এখানে এক চামচ মতো বিরিয়ানি মশলা। দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি। মশলাটাকে এইভাবে তিন থেকে চার মিনিট আমি অনবরত নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে গেছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কারণ নুনটা কিন্তু আমি আগে দিয়ে নিই। এবার ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে। আর সাথে পনিরগুলো আপনারা দিয়ে দিতে পারেন, বাট আমি দিইনি কারণ ভেঙে যেতে পারে। শুধু আলুগুলোকেই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গেছি। এদিকে একটা বাটিতে কিছুটা পরিমাণে দুধ নিয়েছি আর দুধের মধ্যে দিয়ে দিলাম কেশর। কেশরটা ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি আর হালকা একটা Saffron কালার দুধটা হয়ে গেছে। এদিকে আলুটা কিন্তু একদম রেডি। এরকমভাবে সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমাদের পনিরের যে তরকারিটা সেটা রেডি হয়ে গেছে। আর পনিরটা আলাদা করে আমি মিশিয়ে দেব, একসাথে কিন্তু মেশাইনি কারণ ভেঙে যেতে পারে, তাই জন্য। আপনারা একটা ডেচকিতেও কিন্তু করে নিতে পারেন। এবার আমি বিরিয়ানির লেয়ারটা তৈরি করব, তার জন্য এখানে আমি একটা হাঁড়িতেই করে ফেলছি এটা। আপনারা চাইলে ডেচকিতেও করতে পারেন, আপনারা চাইলে সসপ্যানও ইউজ করতে পারেন। তার জন্য সবার প্রথমে নিচের লেয়ারটা কিন্তু অবশ্যই আলুর দমের ছিল, তার ওপর ভাত, অল্প ঘি, তারপরে আবারও ভাত, অল্প কেওড়ার জল দিলাম। আর জাফরান দেওয়া দুধের বাটিটার মধ্যে অল্প কেওড়ার জলও দিয়ে দিয়েছি, সেটাও মিশিয়ে দিয়েছি। সমস্ত ভাতটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা মাখানো ভাত। এটাই আমি সবার শেষে লেয়ার দিচ্ছি, কারণ সমস্ত ভাতটা দিয়ে দেওয়া হয়ে গেছে। একটা করে লেয়ারে দেব আলু আর পনির। সেম প্রসেসে লেয়ার বাই লেয়ার সাজিয়ে দিতে হবে। একদম নিচে আলু আর গ্রেভি আছে, আর মাঝখানে মাঝখানে পনিরগুলো দিয়ে দিয়ে ভাতের লেয়ার দিয়ে দিতে হবে। আর সবার শেষে আমি বিরিয়ানি মশলা মাখানো ভাত দিয়ে ওপর থেকে ঘি, কেওড়ার জল দিয়ে কিছু কাজু বাদাম উপর থেকে সাজিয়ে দিয়েছি। নিচে একবার গ্রেভি থাকে আর উপরে যদি আরেকবার গ্রেভি দিয়ে দেওয়া যায় তাহলে নিচে লেগে যায় না, বিরিয়ানির মধ্যে একটা জুসি ভাব তৈরি হয়, খেতেও ভীষণ ভালো হয়। বিরিয়ানির মধ্যে কিন্তু কোনোই ড্রাইনেস থাকে না। তারপর বিরিয়ানিটা তারপর আমি গ্যাসের ওপর তিন মিনিট হাই ফ্লেমে এটাকে দমে রেখেছিলাম। তারপর ফ্লেমটাকে লোতে রেখে আমি এটাকে আরও দশ থেকে পনেরো মিনিট একদম সুন্দর করে স্টিম করে নিলাম। আমাদের সম্পূর্ণ নিরামিষ পনিরের বিরিয়ানি একদম রেডি। তার সাথে আছে ঠান্ডা রায়তা আর স্যালাড। ভীষণই ঝরঝরে হয়েছিল আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। এরকম বিরিয়ানি খেলে আর তখন মনে হবে না যে চিকেন বা মাটন বিরিয়ানি খাই। বিরিয়ানিটা ভীষণই ঝরঝরে হয়েছিল আর নিচ থেকে একদমই লেগে যায়নি। খুব সুন্দর পারফেক্টলি সেদ্ধ হয়েছিল আর স্বাদেও দারুণ ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।